হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো এই পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল দিয়ে আমরা এই তিনটে ফ্যান আছে আমার কাছে, এই তিনটে ফ্যান চালিয়ে দেখাবো কেমন কি স্পিড দেয়। তো দেখুন আপনারা দেখুন, তিনটে ফ্যানই আলাদা আলাদা মোটরের, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন তিনটে আলাদা মোটরের তিনটে ফ্যান, ঠিক আছে। এটা এমনি বাড়িতে আমি বানিয়েছি। তো এই তিনটে ফ্যানকে আমরা এই পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল দিয়ে চালাবো এবং দেখবো কতটা কি স্পিডে ঘুরছে, ঠিক আছে, আর কেমন বাতাস হচ্ছে। তো চলুন এগুলো কানেক্ট করি সোলার প্যানেলের সাথে। তো বন্ধুরা আমাদের এই তিনটে ফ্যান, এই তিনটে ফ্যানই আমরা চালাবো। তো বন্ধুরা ভিডিওটি শুরু করাটা একটা বলে দিই যে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন ফ্যানগুলো এবার কানেক্ট করি আমাদের সোলার প্যানেলের সাথে। তো এটা পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, ঠিক আছে, পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, এটা আউটপুট, ঠিক আছে, পজিটিভ নেগেটিভ, কালো আর লাল। তো এই তারগুলো আমরা মোটরের তারের সাথে কানেক্ট করবো, ঠিক আছে। তো চলুন করি। তো বন্ধুরা চলুন আমি প্রথমে এই ফ্যানটা আপনাকে চালিয়ে দেখাই কতটা স্পিডে ঘুরছে ফ্যানটা, ঠিক আছে, আর কেমন বাতাস হচ্ছে। আমি এখানে পজিটিভ আর নেগেটিভটা লাগিয়ে দিই। তো দেখুন আমাদের ফ্যান এখানে চালু হয়ে গেল। তো বাতাসে খুবই ভালো বাতাস হচ্ছে, দেখতেই পারছেন ফ্যানের স্পিডটা কত জোরে ঘুরছে ফ্যানটা ডাইরেক্ট সোলার প্যানেল থেকে। তো দেখুন এটা পুরো ডাইরেক্ট সোলার প্যানেল থেকে ঘুরছে আমাদের পাখাটা, আর স্পিড খুবই ভালো। তো চলুন এবার দ্বিতীয় ফ্যানটা লাগিয়ে দেখি। এটা আমি সাইডে রাখছি। তো এবার এইটা, এই মোটরটা একটু আলাদা, তো ফ্যানের ভিতরে পুরো বসে গিয়েছে আর কি, মাপেরই বলতে পারেন। তো দেখুন আমি এটা সোলার প্যানেল কানেক্ট করার সঙ্গে সঙ্গে ফ্যানটা চলতে শুরু করলো। দেখুন এরও স্পিড খুবই ভালো, বাতাস খুবই ভালো আসছে, আর মোটরটা একটু আলাদা। তো দেখুন এটাও ডাইরেক্ট সোলার প্যানেল থেকেই চলছে এখন। তো চলুন এটা রেখে দিই। এবার এই মোটরটা একটু আলাদা, ঠিক আছে, একটু ছোটো টাইপের মোটর, কিন্তু দুই অ্যাম্পিয়ারের মোটর এটা। তো চলুন এবার এটা কানেক্ট করে দেখি। এটার স্পিড একটু বেশি হওয়ার কথা। তো দেখুন এই স্পিড সত্যিই বেশি, আর কতটা হাওয়া হচ্ছে বুঝতেই পারছেন। দেখুন খুব সুন্দর ঘুরছে, ভালো স্পিডে ডাইরেক্ট সোলার প্যানেল থেকে আমাদের পাখাটা ঘুরছে। দেখুন তো এই ফ্যানটাও ভালো স্পিডে ঘুরলো আমাদের ডাইরেক্ট সোলার প্যানেল থেকে। তো আমাদের পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, এই সোলার প্যানেল এখন সূর্যের আলো ভালোই পড়ছে, তাই জন্য আমাদের ফ্যানগুলো ভালোভাবেই ঘুরলো। তো এই তিনটে ফ্যান তো আপনাদের কেমন লাগলো, কোনটা স্পিড কেমন হলো আপনারা নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর এর উপরে যদি আর কোনো ভিডিও বানানো দরকার হয়, তো আপনাদের যদি লাগে সেরকম ভিডিও, তাহলে নিজেও নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কী ধরনের ভিডিও আপনারা দেখতে যাচ্ছেন। তো আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।